আজকে আমার বাসা থেকে আসমানের চাঁদ দেখবো আমরা। প্রথমে আমার চাঁদটা হলো যে এখানে, এখানে, এইখানে, এখানে, এখানে, এই যে কি সুন্দর চাঁদ, আকাশের চাঁদ। খালি গেস করেন, খালি গেস করেন যে কোন ফোনে ভিডিওটা করা হচ্ছে। আরও দেখি, আমরা আরও ক্লোজ করি, চাঁদটাকে আজকে ঘরে নিয়ে আসা যায় কিনা দেখি। এখানে এই যে দেখি চাঁদের ভিতরে হাঁটাচলা করা মানুষকে দেখা যায় নাকি। এই একটু নড়ে গেছে। এই হলো যে চাঁদ, একদম আমাদের হাতের মুঠোয়। একটা ফটো তুলি, দেখি কেমন আছে। এই যে চাঁদকে আমরা হাতে নিয়ে আসলাম। এই যে চাঁদ একদম আমাদের হাতের মধ্যে, ভিতরে কি কি আছে সব দেখা যাচ্ছে। Bye bye.